এবার সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গের আলুর দাম কিন্তু ঊর্ধ্বমুখীর অংশকে বাদ দিয়ে এবার নিম্নের দিকে রান করছে। ক্রমাগতভাবে নতুন আলু বিভিন্ন পশ্চিমবঙ্গের মার্কেটগুলিতে ছেয়ে যাওয়ার কারণে এই ধরনের পরিস্থিতি আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বাজারেই কিন্তু দেখা যাচ্ছে। আজকে ডেট হিসেবে পাইকারি বাজারগুলিতে কিন্তু নতুন আলুর দাম 20 থেকে 25 টাকা দরেই কিন্তু বিভিন্ন মার্কেটগুলিতে যেমন বিক্রি চলছে, সেই রকমভাবে পুরাতন আলু আনাগোনা সেইভাবে কিন্তু বিভিন্ন মার্কেটে লক্ষ্য করা যাচ্ছে না। বিভিন্ন মার্কেটগুলিতে পুরাতন আলুর চাহিদা কমে যাওয়ার কারণে নতুন আলুর জন্যই, যার জন্যই পুরাতন আলুর জ্যোতির দাম কিন্তু এই অবস্থায় কমে যাচ্ছে। বিশেষ করে আজকের ডেট হিসেবে যদি আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আমলাসুরি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 400 থেকে 425 টাকা চলছে। আটপাড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 480 থেকে 500 টাকা শোনা যাচ্ছে। বদনগঞ্জ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 400 টাকায় পরিলক্ষিত হচ্ছে। এছাড়া বাগুইদিঘি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 400 থেকে 425 টাকার মধ্যে কিন্তু রেট ঘোরাফেরা করছে। এখানে আমরা যে সমস্ত নতুন আলুর কন্ডিশন লক্ষ্য করতে পারছি, এই সমস্ত আলুগুলি কিন্তু অলরেডি পাঞ্জাব থেকে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটে যেমন ঢুকেছে, সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ নামক নাকরতলা মার্কেটে এসেছে। আর সেই সমস্ত আলুর কিন্তু দাম এই অবস্থায় আবারও কিন্তু কমেছে, যেখানে আলুর দাম কাছাকাছি বস্তাপতি হিসেবে 700-600 টাকা হিসাবে কিন্তু অলরেডি বিক্রি চলছে। মেদিনীপুর জেলার দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে 50 কেজি জ্যোতি আলুর পুরাতন আলুর দাম হিসেবে 400 থেকে 425 টাকা শোনা যাচ্ছে। চাতরা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 410 থেকে 415 টাকা পরিলক্ষিত হচ্ছে। 10 ঘড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 480 থেকে 500 টাকা শোনা হচ্ছে। নতুন আলু আসার জন্যই কিন্তু পুরাতন আলুর কন্ডিশন দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে, কারণ নতুন আলু 18 টাকা কেজিতেও কিন্তু অনেক মার্কেটে পাওয়া যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গের গড়বেতা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 400 থেকে 425 টাকা চলছে। গোয়ালতোড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 400 থেকে 425 টাকায় পরিলক্ষিত হচ্ছে। হরিপাড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 480 থেকে 500 টাকা শোনা যাচ্ছে। হাজিপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 400 টাকা চলছে। হোমগড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 400 থেকে 425 টাকা শোনা যাচ্ছে। ক্রমাগতইভাবে গত কয়েকদিন আগে যেভাবে আলুর দাম চেড়ে উঠেছিল, সেই আলুর দাম কমে যাওয়ার সম্ভাবনা এই অবস্থায় কিন্তু আবারও নিম্নে রান করছে।
এই বছর কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে আলু কিন্তু ইউপি, পাঞ্জাব এই সমস্ত স্থান থেকে কিন্তু ক্রমাগতই এখনও কিন্তু আসতে দেখা যাচ্ছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 375 থেকে 400 টাকা শোনা যাচ্ছে। কুসমাসলি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 400 থেকে 425 টাকা চলছে। মেচগ্রাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 375 থেকে 400 টাকা শোনা যাচ্ছে। রায়পুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 420 থেকে 425 টাকা চলছে। শালবনীতে 50 কেজি জ্যোতি আলুর দাম 400 থেকে 425 টাকা শোনা যাচ্ছে। তবে বুঝতেই পারছেন প্রত্যেকটা চাষি ভাই, এছাড়া ব্যবসায়িক ভাইরা, এই অবস্থায় কিন্তু নতুন আলুর দাম আর উঠে যাওয়ার মতন বা দাম চেড়ে ওঠার মতন সেইভাবে সম্ভাবনা দেখা যাচ্ছে না। প্রচুর পরিমাণে আলু ইউপি এছাড়া পাঞ্জাব থেকে ক্রমাগতইভাবে আসতে দেখা যাচ্ছে।